Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। তো আজকে দত্তপুকুর স্টেশন থেকে মাত্র 2.5 কিলোমিটার ডিস্টেন্সে 14 ফুট রাস্তা দিয়ে, অবশ্যই রাস্তাটা দেখাচ্ছি আপনাদের, এটা কাঁচা রাস্তা আছে, 14 ফুটের রাস্তা আছে। এই 14 ফুটের রাস্তা থেকে এই যাচ্ছে আপনার জমি, 16 কাঠা জমি, ফুল স্কোয়ার, টোটালটা পাঁচিল দেওয়া ঘেরা আছে একদম, সামনে গেট মতন করা আছে, দেখাতে পাচ্ছি আপনাদের ভালোভাবে টোটালটা। একদমই উঁচু জমি কিন্তু, হ্যাঁ, একদমই উঁচু জমি, কোনো জল জমার কোনো ব্যাপার নেই, বাগান জমি, পুরো 16 কাঠা জমি আছে, 14 ফুট রাস্তা দিয়ে। আম গাছ দেখতেই পাচ্ছেন সব রয়েছে আম গাছ এদিকটায়, একদম উঁচু জমি, খুব সুন্দর পরিবেশ এবং টোটালটাই কিন্তু হিন্দু পরিবেশ, টোটালটাই হিন্দু। এই হিন্দু পরিবেশে এই জমিটি সেল আছে একদমই কম প্রাইসের মধ্যে, 2,40,000 টাকা প্রতি কাঠা, একদম 2,40,000 টাকা প্রতি কাঠা। এই 16 কাঠা বাউন্ডারি দিয়ে এই জমিটা বিক্রি আছে দত্তপুকুর স্টেশন থেকে 2.5 কিলোমিটারের মধ্যে ডিস্টেন্সে, 14 ফুট রাস্তা দিয়েই। দেখাতে পাচ্ছি খুব সুন্দর পরিবেশ, একদমই উঁচু জমি, কোনো জল জমার কোনো ব্যাপার নেই। আপনাদের রিচটা একটু দেখার চেষ্টা করছি। একদম হয়তো ভাবছেন অনেক ডাউন জায়গা বা অতিরিক্ত জঙ্গল রয়েছে, যার জন্য একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। একদমই উঁচু জায়গা, দেখাতে পারলাম সুন্দরভাবে জমিটা আপনাদের।
তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটা যারা আজকে নতুন দেখছেন বা আমার চ্যানেলে যারা নতুন দেখছেন ভিডিওটা, তো প্লিজ অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম নিত্য নতুন ভালো ভালো জমি এবং বাড়ি অবশ্যই আপনাকে আমি শেয়ার করব। তো প্লিজ তার জন্য একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আপনাদের পছন্দ মতন জমি এবং বাড়ি অবশ্যই আপনাদেরকে আমি শেয়ার করব। যারা যারা কমেন্টস বক্সে কিছু লিখেছেন জমি বাড়ির কথা, তাদেরকে তাদের পছন্দ মতন জমি অবশ্যই আমি তাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দেখাবো, এবং বাড়িও দেখিয়েছি অনেক ছোটোখাটো বাড়ি। তো প্লিজ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও আমি দেখানোর আরও চেষ্টা করব আপনাদের পছন্দ মতো। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।